এক বছরে পদার্পণ করলো শিয়াখালা সেবা হসপিটাল। আমরা ঠিক এক বছর আগে আপনাদের দেখিয়েছিলাম যে জেলার মধ্যে একটা অন্যতম হসপিটাল গড়ে উঠেছিল হুগলি জেলার শিয়াখালায়। সেই সেবা হসপিটাল এক বছর পদার্পণ করার পর আজ তারা একটি বিশেষ অনুষ্ঠান রেখেছিলেন হসপিটালের পক্ষ থেকে, যে এই হসপিটালে প্রথম যে বাচ্চাটি জন্মগ্রহণ করে তার জন্মদিন এই হসপিটালেই কেক কেটে পালন করে এবং একটা মধ্যাহ্নভোজের আয়োজন করে। আপনাদের জানিয়ে রাখি, শিয়াখালা সেবা হসপিটাল এই এক বছরে অনেক বড় বড় অপারেশন করেছে, অনেক বড় বড় কাজ করেছে। আমরা দেখিয়েছি বিগত দিনে যে পনেরো কিলো একটু টিউমার এই হসপিটাল থেকেই কিন্তু অপারেশনের মাধ্যমে বের হয়েছে। এছাড়াও বেশ হাজার খানেক রোগী প্রায় এই এক বছরে এখানে অ্যাডমিশন হয়েছে, তারা সুচিকিৎসা এখান থেকে নিয়েছে। এখনও পর্যন্ত তারা সুনামের সাথে চিকিৎসা করে যাচ্ছে শিয়াখালা সেবা হসপিটাল। এবং যে পরিষেবাগুলো তাদের মধ্যে অ্যাড হয়েছে, নিজস্ব ডায়াগনস্টিক, নিজস্ব মেডিকেল কেয়ার ইউনিট, নিজস্ব ল্যাবরেটরি রয়েছে, এই চব্বিশ ঘন্টা ডায়ালিসিস হচ্ছে, ইসিজি, এক্স রে থেকে শুরু করে টোটাল সিস্টেমটা কিন্তু এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ থেকে শুরু করে অক্সিজেন পরিষেবা, অ্যাম্বুলেন্স পরিষেবা, এক কথায় টোটাল পরিষেবাটা কিন্তু শিয়াখালা সেবা হসপিটাল নিজেদের আয়ত্তে নিয়ে নিয়েছে। এখানে সমস্ত রকম পরিষেবা কিন্তু আপনি শিয়াখালা সেবা হসপিটাল থেকে পাবেন। বিগত এক বছরে তারা কেমন পরিষেবা দিল, পেশেন্ট পার্টিরাও কী বলছে জানাবো আপনাদের, এবং হসপিটাল কর্তৃপক্ষ যারা রয়েছে তারাও কি জানাচ্ছে বিগত এক বছরে তারা মানুষের কাছ থেকে কেমন ফিডব্যাক পেলো, কেমন তারা এক বছরে পরিষেবা দিল, বিস্তারিত দেখুন আমাদের ভিডিওর মাধ্যমে।
এখানে পরিষেবা খুব ভালো।
বাচ্চা কেমন আছে এখন?
বাচ্চা এখন পুরোপুরি সুস্থই আছে, ভালো আছে, এক বছর বয়স হয়ে গেছে।
এক বছর বয়স হয়ে গেল তো, কেক কাটালো,
হুম কেক কাটা হয়েছে এখানে, এনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাতে আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ, বাচ্চার জন্মদিনও এখানে পালন করা হয়েছে, এর সঙ্গে আমরা খুব খুশি হয়েছি।
বাচ্চার
শিয়াখালা সেবা হসপিটালে আজ এক বছর পূর্ণ হলো। এই উপলক্ষে আমাদের বাচ্চাটা, প্রথম বাচ্চা তেইশে জানুয়ারিতে এইখানেই হয়েছে।
এখানেই হয়েছে।
এই উদ্দেশ্যে আমাদেরকে ইনভাইট করেছিল, আমরা এসেছি। হসপিটালে পরিষেবা খুবই ভালো।
এবার নার্সিংহোমে এলাম, খুব ভালো লাগলো। আমার নাতি হয়েছে আজকে, তো এনাদের ব্যবহার আচার সব রকমের মানে যে দায়িত্বটাও খুব রয়েছে ভালো। আর আমাদের অসিত মাজালি ভাই, ইনি আমাদেরকে বলেছিলেন কোনো অসুবিধা হবে না, আমরা মানুষের গলা কেটে নেবো না, যেটা ন্যায্য পয়সা সেটাই নেবো। তো সেরকমই হয়েছে, সব মিলিয়ে খুব ভালোই লেগেছে। ধন্যবাদ সেবা নার্সিংহোমকে।
ডায়ালিসিস ইউনিটটা এক বছরের পূর্ণতা লাভ করলো এবং এখানে twenty four into seven dialysis পরিষেবা দেওয়া হচ্ছে এবং উন্নত পরিষেবা দেওয়া হচ্ছে। এখানে এখনও আপাতত স্বাস্থ্য কার্ড চালু হয়নি, খুব শিগগিরই চালু হবে এবং স্বাস্থ্য কার্ডের মাধ্যমে ডায়ালিসিস খুব শিগগিরই এখানে চালু হচ্ছে।
এবং এখানে <clears throat> গরিব পেশেন্টদের জন্য আরও পরিষেবা রয়েছে। এখানে আমাদের উন্নত মানের ডায়ালিসিস পরিষেবা দেওয়া হচ্ছে। আমি সেই ডায়ালিসিস ইউনিট এখন টেকনিশিয়ান প্লাস প্রোপাইটার। ধন্যবাদ। আমার নাম Adarsh Ghosh।
Mainly medicine, I C U, critical কেয়ারের পেশেন্টগুলোর জন্যই আমি মেনলি দেখি এখানে। এখানে আইসিইউ সেট আপটা বেশ ভালোই আছে। ভেন্টিলেশন থেকে শুরু করে সিরিঞ্জ পাম্প থেকে শুরু করে সমস্ত রকম যেগুলো ক্রিটিক্যাল কেয়ারের প্রয়োজন, বাইপ্যাপ থেকে শুরু করে এবিজি মেশিন থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল। যে কোনো আর্জেন্ট পেশেন্টকে ইমিডিয়েট যতটুকু রিসাসিটেশনের প্রয়োজন হয় সেগুলো কিন্তু পেশেন্ট পেয়েই যায় এখানে। তো সমস্ত রকম পেশেন্ট যেখানে ভালো হয়ে যাচ্ছে, একটা স্ট্রোক পেশেন্ট কিংবা একটা যে কোনো খুব খারাপ পেশেন্ট, সুগার ফল্ট হওয়া পেশেন্ট কিংবা হার্ট অ্যাটাকের পেশেন্ট, সেগুলো এখান থেকে ভালো হয়ে বাড়ি যাচ্ছে। আপনারা সেই মানে আশ্বাসটা আমাদের উপর দিচ্ছেন অ্যান্ড সেটা খুব ভালো লাগছে আমাদের। ওকে, আর এতটুকু সেবা দিতে পেরে আমরা খুব কৃতার্থ আর কি আপনাদের কাছে। Thank you.
বিশ্বাস, আমি সেবা ডায়াগনস্টিক সেন্টারের একজন প্রোপাইটার। গত বছর দু হাজার তেইশ সালের তেইশে জানুয়ারি আজকের দিনে আমাদের এই প্রতিষ্ঠান সেবা ডায়াগনস্টিক সেন্টার ও সেবা হসপিটাল জনগণের সেবা করার উদ্দেশ্যে নিয়ে এবং ন্যায্য মূল্যে অল্প খরচে উন্নত চিকিৎসা ব্যবস্থা করার পরিকল্পনা নিয়ে আমরা প্রতিষ্ঠা করেছিলাম। এটা আজকে আমাদের এক বছর পূর্ণ হলো। এই এক বছর এক বছরের মধ্যে আমরা লোককে যে আপনাদের চ্যানেলের মাধ্যমে গত বছর আমি বলেছিলাম যে সেবা রাখার আমাদের একটা উদ্দেশ্য রয়েছে, সেবা ডায়াগনস্টিক সেন্টার বা সেবা হসপিটাল রাখার একটা উদ্দেশ্য ছিল যে এলাকার জনসাধারণকে ন্যায্য মূল্য অল্প খরচে সেবা দেওয়া। আজ এক বছর পর মনে হচ্ছে যে আমি আমরা আমাদের নামের সার্থকতা বজায় রাখতে পেরেছি এবং লোককে আমরা অল্প মূল্যে এবং উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি এবং আশা করছি সাধারণ মানুষও তাই বলবে আমাদেরকে, আমাদের সম্পর্কে। আমার আমার প্রতিষ্ঠান সেবা ডায়াগনস্টিক সেন্টার, সে সম্পর্কে আমি বলবো। এই সেন্টারে শুধু আমি একজন মালিক নই, আমি একজন টেকনিশিয়ান। বিগত পনেরো বছর ধরে আমি বিভিন্ন বড় বড় ল্যাবে ল্যাব টেকনিশিয়ানের কাজ করেছি। কাজ করার সুবাদে আমার একটা বিস্তর অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স হয়েছে। আমি সেই অভিজ্ঞতা থেকেই আমি বুঝতে পেরেছি যে একটা প্রতিষ্ঠানে ভালো ব্লাড রিপোর্ট বার করার জন্য কী কী প্রয়োজন। উন্নত ভালো মেশিন, উন্নত ওষুধ মানে রিএজেন্ট যাকে বলে, এবং সমস্ত ডিজিটাল মেশিন, এগুলো আমি এটা যেহেতু আমার নিজের প্রতিষ্ঠান এবং বিগত পনেরো বছরের অভিজ্ঞতা মানে সমৃদ্ধ করার পরে আমার নিজের প্রতিষ্ঠানে আমি উন্নত মেশিন, উন্নত ওষুধ দিয়ে আমি আমার নিজের কাজটা শুরু করেছি এবং আমি খুব ভালো করে জানি কী করে কোয়ালিটি মেনটেন করে রিপোর্ট তৈরি করতে হয় এবং এটা আমি গত এক বছর ধরে সূক্ষ্মভাবে আমি কোয়ালিটি মেনটেন করে রিপোর্ট করে গেছি। আমার রিপোর্টের গুণগত মান যথেষ্ট ভালো এবং আশা করছি আগামীতেও অনেক ভালো থাকবে। এবং আমি যা যা বলছি আমার আপনার চ্যানেলের মাধ্যমে জনসাধারণকে আমার একটাই বলার উদ্দেশ্য যে আমার কথা সত্যি না মিথ্যা অন্তত একবার আমাদের এখানে এসে যাচাই করে দেখুন যে আমরা কতটা জেনুইন রিপোর্ট করেছি এবং মানুষের সাথে কী ব্যবহার করেছি।
হসপিটাল দু হাজার তেইশ জানুয়ারি স্টার্ট হয়েছিল, আর আজকে দু হাজার তেইশ চব্বিশ এক বছর পূর্তি উপলক্ষে আমরা একটা ছোট্ট একটা অনুষ্ঠান করেছিলাম। যে বাচ্চাটা হয়েছিল তারিদিকে ডেকে একটা কেক কেটে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান আমরা করেছি। এবং এই নার্সিংহোমে এক বছরে মোর দেন হাজার থেকে এগারোশো পেশেন্ট অ্যাডমিশন হয়েছে। এখানে সমস্ত রকমের অপারেশনের সুব্যবস্থা আছে, যেমন surgery, gynae, orthopaedic, E N T, urology, হ্যাঁ, বিশেষ করে গাইনোকোলজিস্ট ডক্টর অলোক দে সপ্তাহে তিন দিন আসছেন, সুগার স্পেশালিস্ট ডক্টর বাকুলি এখানে আসছেন, ডক্টর দাউদ খান আসছেন, urologist, orthopaedic surgeon doctor Sudipta Mondal, doctor Sanjay Dari আসছেন এখানে। কথা হচ্ছে অর্থোপেডিক সার্জেন, ইউরো সার্জেন আসছেন, জেনারেল সার্জেন ডক্টর শুভম কুণ্ডু, জিতেন পোদ্দার এখানে আসছেন এবং সমস্ত রকম সব ব্যবস্থা এখানে আছে। এই নার্সিংহোম বিগত দিনে আরও পরিষেবা দেওয়ার চেষ্টা করবে। কম খরচায়, কম খরচাতে আমরা এখানে ট্রিটমেন্ট দিচ্ছি এবং সমস্ত রকম অপারেশন সুব্যবস্থা আছে। চব্বিশ ঘন্টা ডায়ালিসিসের ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা এক্স রে ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা প্যাথোলজিক্যাল ব্যবস্থা আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, twenty four hours medicine shop খোলা থাকে, যাবতীয় যা সমস্ত রকম অপারেশন সুব্যবস্থা এখানে দেওয়া হচ্ছে। আমার নাম অসিত মাঝিলা। আমি এখানে আইসিইউ আইসিইউ ফেসিলিটি আছে, চব্বিশ ঘন্টা এমবিবিএস ডক্টর থাকেন এবং এমডি ডক্টর এখানে আসেন, neuro surgeon, neuro medicine by appointment এখানে আসছেন, ঠিক আছে। এরপরে যেটা একটা আমরা যেটা বলতে যাচ্ছি, আমাদের স্বাস্থ্যসাথী মোটামুটি মার্চ মাসের মধ্যে চালু হয়ে যাবে। সেটা আপনাদের কাছে আমরা যখন চালু হবে সেটা আপনাদেরকে আমরা জানাবো।